আসানসোল জ্যোতিনগর এলাকায় একটি পুকুর ভরাট করে অবৈধ প্লট বিক্রির কারবার চলছিল। আজ আসানসোল পৌর নিগম ও বিএলআরও দপ্তর যৌথভাবে অভিযান চালিয়ে সেখানে চলমান সব অবৈধ নির্মাণ ভেঙে ফেলে। আসানসোল পৌর নিগমের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আর.কে. শ্রীবাস্তব জানান, পুকুর ভরাট করে প্লট বিক্রির বিষয়ে অভিযোগ পাওয়া গিয়েছিল। এরপরে পৌর নিগম বিএলআরও দপ্তরে চিঠি দেয় এবং জমির পরিদর্শন ও চিহ্নিতকরণের কাজ করা হয়। আজ পুলিশ প্রশাসনের সহায়তায় সেই অবৈধ নির্মাণ গুঁড়িয়ে দেওয়া হয়। তিনি স্পষ্ট জানান, যে কোনো অবৈধ নির্মাণ বা পুকুর ভরাটের কাজ বরদাস্ত করা হবে।
সেই বেসিসে আমরা এসেছি এবং আমাদের সাথে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আধিকারিকরাও এসছেন, ঠিক আছে, ওনারা দেখছেন। আমাদের তরফ থেকে ডিমার্কেশন করা হয়েছিল এবং মানে এখন পরবর্তীকালে এখন পুকুরটিকে মানে আবার রিস্টোরেশন করার ব্যবস্থা করা হচ্ছে।
সাধারণ মানুষ
ওনার উপর নির্ভর করছে, ঠিক আছে, এটা তো
আচ্ছা, কার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এটা?
সেই ব্যাপারটা আমরা তো ঠিক জানা নেই আমাদের, ঠিক আছে।
কর্পোরেশন এফআইআর করে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে পাঠিয়েছেন জিনিসটা তদারকি করতে, ঠিক আছে, এবং মানে সব আধিকারিক আছেন, দেখছেন পরবর্তীকালে কী ব্যবস্থা হয় সেটা দেখা যাবে।
আচ্ছা, এরকম তো এর আরও অনেক কি আপনারা পেয়েছেন যে পুকুরের উপরে ঘর বানানো হয়েছে না?
হ্যাঁ, অনেক রকম কমপ্লেন আসে আমাদের কাছ থেকে, ঠিক আছে। আমাদের তরফ থেকেও মানে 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 যতটা চেষ্টা করা হয় মানে সেগুলোকে আটকানোর এবং মানে মানে তার পরবর্তীকালে মানে যেগুলো মানে স্টেপ নেওয়ার সেগুলো আমাদের অফিস থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা নেবেন নিশ্চয়ই।
এখানে আমার পুকুরের পাশেই বাড়ি আমার। আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কর্পোরেশন বা যেই যে প্রশাসনিক কাজটা করছে ভালো করছে, কারণ পুকুরকে পুকুর অবস্থা থাকতে দেওয়া চাই। এখানে ছট পূজা হতো, এখানে কেউ মারা গেলে ঘাটে তারা উঠতো এখানে, ঠিক আছে। এভাবে পুকুরগুলোকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, খুবই অন্যায় হচ্ছে। যে করছে যার উদ্যোগে হচ্ছে ভালো কাজ হচ্ছে। এবং এখানে আরও তিনখানা পুকুর আছে, একটা রুটি দেওয়ার পাশে আছে, একটা মাঝে আছে, তিনখানা পুকুর আছে।
এখন কি চাইছেন যে?
আমি চাইবো সেটা সংস্কার করা হোক, যেন মানুষের কাজে লাগে। শুধু এইটুকু ভেঙে দিলে হবে না, ঠিক আছে তো, যেন মানুষের কাজে লাগে। যেমন পুনরায় যে অবস্থায় পুকুরটা ছিল সে অবস্থায় ফিরিয়ে আনা হোক, তাহলে।